Hello and welcome to Adda247 Bengali official YouTube channel. আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার এবং বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ইসরায়েল ইরানের নিউক্লিয়ার সাইটের ওপর অ্যাটাক করে দিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের খুব লজিক্যালি বুঝতে হবে যে ভারত কোন পক্ষে থাকবে। ওকে, তো চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এক এক করে বুঝতে হবে, অত্যন্ত সিরিয়াস টপিক এবং এখানে এডুকেশনাল পয়েন্ট অফ ভিউ থেকে, একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে অনেক কিছু জানার বা বোঝার আছে। ইসরায়েল এবং ইরানের সম্পর্ক প্রথম থেকে খুব খারাপ, মানে এতটা খারাপ, ইরানের প্রায় ঘোষিত নীতি যে আমরা সুযোগ পেলে ইসরায়েলকে ধ্বংস করে দেব, ইসরায়েলের ঘোষিত নীতি আমরা সুযোগ পেলে ইরানকে ধ্বংস করে দেবো, কারণ ইরান থাকলে আমরা বাঁচব না। এবং ইসরায়েলে যে হামাসের সঙ্গে যুদ্ধ চলে, হেজবোল্লার সঙ্গে যুদ্ধ চলে, এই হামাস হেজবোল্লাকে সমস্ত অস্ত্র সাপ্লাই ইরান করে থাকে মেনলি। বোঝা গেছে? আচ্ছা, এবার ইসরায়েলের একটা নীতি আছে। কি নীতি? যুদ্ধের তিন রকম নীতি হয়। একটা হচ্ছে ডিফেন্সিভ, আমি অ্যাটাক করব না, আমাকে কেউ অ্যাটাক করলে আমি ডিফেন্স করব, নিজে বাঁচব। এই নীতি ভারত মানে আমরা আগে নিতাম। এখন ইন্ডিয়া নিয়েছে অফেন্সিভ ডিফেন্সিভ নীতি। অফেন্সিভ ডিফেন্সিভ নীতি মানে কি? অফেন্সিভ ডিফেন্সিভ নীতি মানে আমরা তো কাউকে অ্যাটাক করব না, কিন্তু কেউ যদি অ্যাটাক করে আমরা ডিফেন্সও করব এবং যে অ্যাটাক করছে তাকে পাল্টা মারও দেব। এটা এই মুহূর্তে ইন্ডিয়া নিয়েছে, এই মুহূর্তে মানে লাস্ট 10 বছর ধরে অফেন্সিভ ডিফেন্সিভ। আর একটা নীতি হয়, সেটাকে যুদ্ধের পরিভাষায় বলা হয় অফেন্সিভ নীতি। অফেন্সিভ নীতি মানে কি? অফেন্সিভ নীতি মানে কোনো দেশ আমাকে অ্যাটাক করতে পারে, কোনো দেশে বসে আমার দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি করছে কেউ, এটা আমি খবর পেয়ে গেলে আমি আর ওয়েট না করে সেই দেশে যেখানে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে গিয়ে আগে মেরে আসব, যাতে ও ষড়যন্ত্র করে আমাকে মারার আর সময় সুযোগই না পায়। ইসরায়েল অফেন্সিভ নীতিতে বিশ্বাসী, যে পৃথিবীর কোনো কোণে ইসরায়েলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে, এটা যদি আমাদের কাছে সংবাদ চলে আসে, ইন্টেল চলে আসে, তাহলে আমরা গিয়ে ওইখানেই ওকে শেষ করে আসব, যাতে শত্রু বাড়তে না পারে। এটা হচ্ছে ইসরায়েলের ঘোষিত নীতি। বোঝা গেল? আচ্ছা, এইবার ইসরায়েল কি করেছে একটু আমরা দেখে নিই আগে। ইসরায়েল, আমরা খবরের কাগজে যেগুলো দেখতে পাচ্ছি, Mohammad Bagheri, Iran's armed forces chief of staff killed in targeted strikes. ইরানের সেনাবাহিনীর প্রধানকে স্ট্রাইক করে মেরে দিয়েছে।
এটা অপারেশন সিঁদুরের সঙ্গে তুলনা করলে চলবে না। জাস্ট ভাবো, বা যদি কেউ বড়রাও দেখে থাকেন এই ভিডিও, আমি তো আমার ছাত্রছাত্রীদেরকে তুমি করে বলছি, আপনারাও জাস্ট ভাবুন যে ইন্ডিয়া অপারেশন সিঁদুরে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে মেনে দিয়েছে প্রথম দিনে। সেই লেভেলের ঘটনা, কি মারাত্মক অ্যাকশন নিয়েছে ইসরায়েল। কি করেছে? Israel launches preemptive strikes. কি বলেছিলাম? অফেন্সিভ নীতিতে ইসরায়েল বিশ্বাস করে যে আগে ভাগে মেরে দিয়ে এসো, প্রিএমটিভ স্ট্রাইক, ঠিক আছে। Against Iran targets nuclear facilities. India তো ভুল করে কিরানা হিলসের ওখানে কাছে পিঠে নূরখান এয়ারবেসে নিউক্লিয়ার ফেসিলিটিতে স্ট্রাইক করে দিয়েছিল। এরা জেনে বুঝে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিতে, যেখানে নিউক্লিয়ার বোম তৈরির জন্য ইউরেনিয়ামকে এনরিচ করা হয়, সেখানে স্ট্রাইক করেছে। কত বড় অ্যাকশন, জেনে বুঝে নিউক্লিয়ার ফেসিলিটিতে স্ট্রাইক করেছে। কারণ ইসরায়েল বিশ্বাস করে যে ইরান যদি নিউক্লিয়ার বোম বানিয়ে ফেলে তাহলে ইসরায়েল শেষ, ওই নিউক্লিয়ার বোম ইরান ইসরায়েলের ওপরই ফেলবে। তাই ইরান চায় যে ওরা ইসরায়েল বোম যাতে বানাতে না পারে, তার জন্য ওদের ওই তোমার পারমাণবিক বোম যে যাতে বানাতে না পারে, তার জন্য ওদের যে নিউক্লিয়ার ফেসিলিটি আছে, যে ল্যাব আছে, যে প্লেসে কাজ হয়, যে সায়েন্টিস্টরা কাজ করেন, সেই পুরো সিস্টেমকে উড়িয়ে দাও আগেই। এবং ইরান নিউক্লিয়ার বোম তৈরি করে নেওয়ার খুব কাছাকাছি, ইউরেনিয়ামকে এনরিচ করতে হয়, এর জন্য ইরান দীর্ঘদিন ধরে করে এসছে, অলমোস্ট হয়ে গেছে। তো এবার মানে অ্যাকশন না নিলে বানিয়েই ফেলবে, ঠিক আছে। এইবার তো ইসরায়েল ভার্সেস ইরান একটা বেসিক বোঝা গেল। আর কয়েকটা পয়েন্ট আসি এবার। S-300, S-400 এর আগের ভার্সন, বাট S-400 এর থেকে অনেক দুর্বল S-300 ইরানের কাছে ছিল। S-300কে ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, নিউক্লিয়ার সাইটে অ্যাটাক করে দিয়েছে, চিফ অফ আর্মি স্টাফকে মেরে দিয়েছে প্রথম দিনেই, চিফ অফ কমান্ডার যে ইরানের তাকে মেরে দিয়েছে। এবং যখন ইসরায়েল বাইরে থেকে এই ধরনের অ্যাটাকগুলো করছে, ইরানের মধ্যে আগে থেকে মোসাদ মানে ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা তার এজেন্টরা ঢুকে বসেছিল। যখন ইসরায়েল বাইরে থেকে ইরানে অ্যাটাক করছে, তখন মোসাদের এজেন্টরা ইরানের মধ্যে বসে থেকে ইরানের মধ্যে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। এই হয়েছে গতকাল, যা আজকে সারা পৃথিবীর সামনে আসছে। এবার আপনারা কি ভাবছেন, তাহলে শেষ? না, না হলে আমি থাম্বনেলে লিখতাম না যে বিশ্বযুদ্ধ শুরু। আজকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একটা ভিডিও পোস্ট করেছেন। সেই ভিডিওতে উনি কি বলেছেন আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। সেই ভিডিওতে উনি বলেছেন যে এটা সবে শুরু, যতক্ষণ না ইসরায়েল ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম পুরোপুরি ফিনিশ করে দিচ্ছে, যত দিন লাগুক, যা যা করতে লাগুক, ইসরায়েল করে যাবে। ক্লিয়ার? মানে শুরু হলো। এবার আমি কেন বলছি এটা বিশ্বযুদ্ধ? যে স্যার আপনি এটাকে বিশ্বযুদ্ধ কেন বলছেন, আপনি তো বলতে পারতেন এটা দুটো দেশের মধ্যে যুদ্ধ। না, এটা দুটো সুপার পাওয়ারের মধ্যে ছায়া যুদ্ধ হচ্ছে। কি সুপার পাওয়ার? আসলে আমরা দেখছি ইসরায়েল আর ইরান যুদ্ধ করছে, আসলে যুদ্ধ করছে আমেরিকা আর রাশিয়া। ইসরায়েল দেশটা ধরে নিন আমেরিকাই, ওটা আমেরিকাই ইসরায়েলকে তৈরি করেছে, বাঁচিয়ে রেখেছে, সবকিছুতে অন্ধ সাপোর্ট দিয়ে যায়। ইসরায়েল গাজায় সাধারণ মানুষ, ছোট বাচ্চা মেরে উড়িয়ে দিক, আমেরিকা বলবে ঠিক করেছ। অন্য কোনো দেশ করলেই আমেরিকা কি বলবে, এই মা মা, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, হিউম্যান রাইটস, ডেমোক্রেসি। ইসরায়েলকে ফুল সাপোর্ট দিয়ে যায় ইউএসএ। ইভেন ইউএসএ অ্যাকচুয়ালি যেগুলো করতে চায় আমেরিকা, কিন্তু করতে পারে না। আমেরিকা গিয়ে যে কোনো জায়গায় বোম টোম মেরে দিতে পারে না, কারণ ওরা একটা রেসপন্সিবল কান্ট্রি, ওদের একটা পৃথিবীতে সম্মান আছে, ওদের একটা দায়িত্ববোধ আছে। লোকে আঙুল তুলবে যে আমেরিকা হয়ে আপনারা এরকম অবিবেচকের মতো কাজ কি করে করতে পারেন। তো ওরা ওদের এইসব কাজগুলোকে করার জন্য রেখেই দিয়েছে ইসরায়েলকে, যে ভাই তুমি করো। ইসরায়েল একদম খ্যাপা ষাঁড়ের মতো যা ইচ্ছা করে দেবে। আমেরিকা বলবে আরে আমি তো করিনি, ইসরায়েল করেছে, দেখছি ওদের মানানোর চেষ্টা করছি, করতে থাকো করতে থাকো, যা করছো করতে থাকো, আমি এদিকে বাকি পৃথিবীকে সামলে নিচ্ছি। ওকে, তো ইসরায়েল মানেই আমেরিকা, আর এদিকে ইরান মানেই রাশিয়া। ইরানকে এই যে S-300 দেওয়া থেকে শুরু করে তো নর্মাল ব্যাপার, পুরো টাকা পয়সার সাপোর্ট, অস্ত্রের সাপোর্ট, টেকনোলজির সাপোর্ট, ইন্টেলের সাপোর্ট পুরোপুরি দিয়ে যায় রাশিয়া, ঘোষিত প্রকাশ্যে। তো এই যে ইসরায়েলে যে হামাস গাজার যুদ্ধ, হামাসের সঙ্গে যুদ্ধ হলো না গাজায়, অ্যাকচুয়ালি ইসরায়েল আর আমেরিকা একসঙ্গে লড়ছিল, আর হামাসকে হেজবোল্লাকে সামনে রেখে পেছনে লড়ছিল ইরান, আর তার পেছনে রাশিয়া। তো যখন দুটো সুপার পাওয়ার যুদ্ধে চলে আসে তখন সেটা বিশ্বযুদ্ধই হয়। ক্লিয়ার কেন বিশ্বযুদ্ধ? ওকে, এবার কথা হলো ভারত কোন পক্ষে যাবে এই বিশ্বযুদ্ধে। দেখুন, একটা পার্টি হচ্ছে ইউএসএ, আমেরিকা। আমেরিকাকে ইন্দো প্যাসিফিক অঞ্চল মানে ভারত, ভারত মহাসাগর, এই যে অঞ্চলটা, এই অঞ্চলে নিজের কন্ট্রোল রাখতে হবে। এটা আমেরিকার এজেন্ডা, স্বপ্ন যে এই অঞ্চলটা আমার কন্ট্রোলে থাকবে। এই অঞ্চলে এই মুহূর্তে সব থেকে অর্থনৈতিকভাবে কে এগিয়ে আছে? চীন এগিয়ে আছে। তো ইউএসের শত্রু এই অঞ্চলে চীন। ইউএসের এই জন্য ভারতকে পাশে চাই, যে ভারতকে চটালে চলবে না। চীন একটা এত বড় দেশ, এত পপুলেশন, এত অর্থনৈতিক ক্ষমতা আস্তে আস্তে উঠছে, এর সঙ্গে যদি ভারতও মিশে যায় তাহলে তো আমরা ফিনিশ এশিয়া থেকে। তো ভারতকে চটালে চলবে না। তো ইউএসের সঙ্গে ভারতের এই গেম। উল্টো দিকে আসুন, রাশিয়া। রাশিয়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে এও নিজের কন্ট্রোল চায়। আগে আরো বেশি করে চাইতো যখন ইউএসএসআর ছিল, অবিভক্ত রাশিয়া, আরো ক্ষমতা, আরো বড় দেশ, আরো পাওয়ার। তখন রাশিয়া দেখেছে যে ভাই পাকিস্তানকে পুরোপুরি ব্যাক করছে ইউএসএ, আমেরিকা পুরোপুরি পাকিস্তানকে সমস্ত ব্যাপারে ব্যাকিং করে। কেন করে আমি লাস্টে বলবো। তাহলে ইন্দো প্যাসিফিক অঞ্চলে পাকিস্তানের পাশে কে আছে? ইন্ডিয়া আছে। ইন্ডিয়াকে আমরা ব্যাক করব। সেই থেকে রাশিয়ার সঙ্গে ইন্ডিয়ার অসাধারণ সম্পর্ক। তো রাশিয়া এই জন্য ইন্ডিয়ার সঙ্গে বন্ধুত্ব রেখে দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনারা অনেকে মনে করতে পারেন যে রাশিয়া চায়না তো বন্ধু, তাহলে রাশিয়া ইন্ডিয়ার সঙ্গে কেন বন্ধুত্ব রাখবে? জাস্ট গুগল করে দেখে নিন, কয়েকদিন আগে একটা গোপন নথি লিক হয়েছে যেখানে রাশিয়া বলছে যে চায়না is our enemy, ওপরে ওপরে বন্ধুত্ব। তো রাশিয়ার আসল বন্ধু কিন্তু এখানে ভারত, চীন নয়। তো রাশিয়া এই দুটো কারণে ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে উৎসুক। এক, পাকিস্তান ইউএসের দিকে, তো রাশিয়া থাকবে ইন্ডিয়ার দিকে। দুই, রাশিয়ার বন্ধু চীন নয়, তো এশিয়া প্যাসিফিককে কন্ট্রোল রাখতে ইন্ডিয়াকে দরকার রাশিয়ার পাশে। একই কারণে ইউএসের শত্রু চীন বলে ইউএসের দরকার ইন্ডিয়াকে এশিয়া প্যাসিফিকে। এবং ইন্ডিয়া চীনের কি সম্পর্ক হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি চীন এই যুদ্ধে জড়াবে না। কেন জড়াবে না তার কারণ একটু পরেই ব্যাখ্যা করছি। দেখুন, আসল কেস হচ্ছে ইন্ডিয়া এবং চীন দুজনেই এই মুহূর্তে একটা বড় স্বপ্নের দিকে এগোচ্ছে। দুজনেই পৃথিবীর লিডার হতে চাইছে। ইন্ডিয়া তো অ্যানাউন্স করে দিয়েছে যে আমরা বস হতে চাই না, আমরা বিশ্বগুরু হতে চাই। বস মানে কি? যে দাদাগিরি করবে। আমেরিকা এখন যেটা করে, ইউএসএ দাদাগিরি করবে, আমি যা বলছি তাই ঠিক। ইন্ডিয়া বলেছে যে আমরা সুপার পাওয়ার হব, সব থেকে বেশি পাওয়ার আমাদের হাতে থাকবে, কিন্তু আমরা দাদাগিরি করব না, আমরা হব বিশ্বগুরু, আমরা টিচার হব, আমরা সবাইকে এডুকেশন দেব, সবার ভালো চাইবো। টিচার কি কখনো দাদাগিরি করে? তা তো করে না। টিচার কি গুন্ডামি করে ইউএস এর মতো? তা তো করে না। তো আমরা গুরুর ভূমিকায় থাকবো, অর্থাৎ বসের ওপরে উঠতে চাইছে ইন্ডিয়া। চীনও যদি জিওপলিটিক্স আপনারা খেয়াল করে থাকেন, লাস্ট 10 বছরে বিলিয়ন ডলার টাকা সারা পৃথিবীতে খরচ করেছে চাইনিজ সফট পাওয়ারকে, চাইনিজ বিভিন্ন উৎসব, Chinese language, Chinese culture, Chinese খাবার, চাইনিজ বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে সফট পাওয়ারকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবার জন্য। তো চীনও এই জায়গাটায় যেতে চায়। এবার এই হচ্ছে এই মুহূর্তে পৃথিবীতে বস ইউএসএ, আর তার থেকে অনেক নিচে আছে ফলোয়ার্স বিভিন্ন দেশ, পাকিস্তান, বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীর অসংখ্য ছোট ছোট দেশ। ইন্ডিয়া আর চায়না এখন এই জায়গায়, বাকিদের থেকে তো অনেকটা ওপরে, কিন্তু বসের থেকে অর্থনীতিতে, সামরিক শক্তিতে দুটো দেশই ইন্ডিয়া এবং চায়না এখন অনেকটা নিচে। এখন ইন্ডিয়া আর চায়না, আমরা চায়নার কথা বাদ দিয়ে আমরা ভারতীয় হিসেবে ইন্ডিয়ার কথা ভাবি। ইন্ডিয়ার কাছে সমস্যা কি জানেন তো? এই ফলোয়াররাও চায় না যে ইন্ডিয়া ওপরে উঠুক। এই আমাদের সঙ্গেই সবাই বসেছিল, সবাই আমরা বসের নির্দেশে চলতাম, তার মধ্যে আমাদের মধ্যে থেকে একজন এগিয়ে গিয়ে নিজের মতো উঠে যাচ্ছে, টেনে নামাই ওকে, আমরা মার খাবো আর ও বড় দেশ হয়ে যাবে। তো নিচের লোকরাও চায় না আমরা ওপরে উঠি। আর যে ওপরে বসে রয়েছে বস, আমি দাদা, আমি বস, আমার ওপরে উঠে বিশ্বগুরু হবে, সেও চায় না ইন্ডিয়া ওপরে উঠুক। ইন্ডিয়ার এই মুহূর্তে সমস্ত দেশের সঙ্গে ভালো সম্পর্ক রেখে সবার সঙ্গে কম্পিট করে সবাইকে টপকে ওপরে উঠতে হবে। একবার ওপরে উঠে গেলে তারপর ইন্ডিয়াকে আর কেউ চোখ রাঙাতে পারবে না, কারণ ইন্ডিয়ার কাছে অতটা টাকা, অতটা সামরিক শক্তি চলে আসবে। এখন ইউএসএ কে কেউ কিছু বলতে পারে? কিন্তু এখন ইউএসএ গাজাতে বোম মেরে মানুষ উড়িয়ে দিলেও কিছু বলবে না, ইন্ডিয়া কিছু করলেই অনেকে অনেক কিছু বলবে। ইন্ডিয়াকে একটু ডিপ্লোমেসি করতে হবে, একটু শুনতে হবে, নিজের কাজটা করেও বেরোতে হবে। এখন ইন্ডিয়া বলতে পারে না যা ইচ্ছা তাই করব, সেই সময় এখনো আমাদের কাছে আসেনি। ইন্ডিয়া এখন যুদ্ধে জড়িয়ে গেলে ইন্ডিয়ার টাকা পয়সা, সামরিক শক্তি সব অপচয় হবে। তো ইন্ডিয়া আর চীন চায় যে ভাই আমরা কোনোভাবে যুদ্ধে জড়াবো না, আমরা আমাদের ইকোনমিকে নিয়ে যাব ইউএস এর ওপরে। একদিনে হবে না, লং টার্ম প্রজেক্ট। এইখানে একবার পৌঁছে গেলে তারপর আমরা বাকিদের বুঝে নেব।
তো মাঝপথে আমাদের যেন কোনোভাবে কেউ ডাইভার্ট না করতে পারে যুদ্ধ টুদ্ধ দিয়ে। এবার যেটা বলছিলাম যে কেন সারা পৃথিবী চায় না যে ইন্ডিয়া ওপরে উঠুক। সারা পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আরব দেশগুলো। তারা ভাবছে ইন্ডিয়া যদি সব কিছু ইলেকট্রিক করে নেয়, নীতিন গডকরি যা করছে, তো আমাদের তেল কি কিনবে? ভাই বন্ধু কেউ নয়, সবাই নিজের স্বার্থ দেখে। জিওপলিটিক্সে কেউ পার্মানেন্ট বন্ধু না, কেউ পার্মানেন্ট শত্রু না। আরব ভাবছে ইন্ডিয়া আমার তেল কেনে, নীতিন গডকরি যা শুরু করেছে তেল তো কিনবে না, কি করা যায় কি করা যায়? রাশিয়া এবং ফ্রান্সের মতো ইউরোপিয়ান কান্ট্রি, যাদের থেকে আমরা S-400 নিই, ফ্রান্সের থেকে আমরা রাফাল নিই, তারা ভাবছে আরে এদিকে রাজনাথ সিং কি শুরু করেছে, ব্রহ্মোস ট্রহ্মোস নিজেরা বানিয়ে নিচ্ছে, ডিআরডিও নিজের মতো রিসার্চ করছে, আমরা অস্ত্র বিক্রি করব কাকে, ইন্ডিয়া যদি নিজে বানিয়ে নেয়, তো ইন্ডিয়া যেন আত্মনির্ভর না হতে পারে। এদিকে ইউএসএ ভাবছে ভাই সারা পৃথিবীতে আমার কন্ট্রোল, ইন্ডিয়া যেভাবে উঠে আসছে নতুন পাওয়ার হিসেবে, মোদিজি সারা পৃথিবীর বিশ্ববন্দিত নেতা হয়ে উঠছে, ডক্টর জয়শঙ্করকে সারা পৃথিবী ওয়াও ওয়াও করছে, সারা আফ্রিকার ছোট ছোট দেশের বিভিন্ন মানুষজন দেখবে ডক্টর জয়শঙ্করের ভিডিও টিডিও শেয়ার করে, কি দিয়েছে বস গুরু। ইউএসএ চাপ খাচ্ছে, একে তো ডাউন করতে হবে, কন্ট্রোল হারিয়ে যাচ্ছে। চীন চাপ খাচ্ছে যে ভাই ইন্ডিয়া যদি বিজনেস মারাত্মকভাবে করে ফেলে, ইন্ডিয়াতে যদি সমস্ত কিছু উৎপাদন হয়, তাহলে আমাদের যে বিজনেস, চাইনিজ মাল, আমাদের যে মার্কেট, সেটা তো হারিয়ে যাবে, ইন্ডিয়াকে উঠতে দেওয়া যাবে না। পাকিস্তান এবং পাকিস্তানের মতো যারা র্যাডিক্যাল দেশ আছে, যারা জঙ্গি প্রডিউস করে, তারা তো ভাবছে হ্যাঁ ইন্ডিয়া তো বলে সবাই ভালো থাকুক, সর্বধর্ম সমন্বয় হোক, না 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 এসব তো করা যাবে না, টেরোরিস্ট অ্যাটাক করতে হবে, ওদের তো জন্ম থেকে একটাই উদ্দেশ্য। আর বাকি যে সমস্ত ছোটোখাটো নিউট্রাল কান্ট্রি যারা মনে মনে চায় যে ইন্ডিয়া এগোক, ইন্ডিয়া পৃথিবীকে লিড করুক, তারা এখন কিছু বলতে পারছে না, কারণ ইউএস এর প্রেশার আছে। এ আমি বস ভাল লাগছে না, নতুন বস চাই, মারবো এক থাবড়া। ওরা মনে মনে জানে ইন্ডিয়া একবার বস হয়ে যাক, তারপর আর ইউএসএ কে পাত্তা দেবো না, তারপর ইন্ডিয়ার কথাতে চলবো। বাট ইন্ডিয়ার পাশে এই মুহূর্তে এখন ওপেন সাপোর্ট দেওয়ার জন্য কেউ থাকবে না। তো ইন্ডিয়াও চায় না ইন্ডিয়া যুদ্ধে জড়াক। ইন্ডিয়ার এখন লক্ষ্য ইকোনমির দিক থেকে টপে পৌঁছানো। ক্লিয়ার? এবার ইন্ডিয়াকে এখন কি করতে হবে, ইন্ডিয়া কার পক্ষ নেবে? ইন্ডিয়ার মেন লক্ষ্য কি বলেছি? ইকোনমি। যুদ্ধে জড়ালেই ইকোনমি শেষ হয়ে যাবে ইন্ডিয়ার। আচ্ছা, একই সঙ্গে তাহলে ইন্ডিয়া যুদ্ধে জড়াবে না, ওকে। একই সঙ্গে ইন্ডিয়াকে যুদ্ধে জড়ানোর জন্য কিন্তু প্রচুর প্রভোকেশন দেওয়া হবে।
ঠিক আছে, এবার ইন্ডিয়াতে টেরোরিস্ট অ্যাটাক করার চেষ্টা করা হবে। যুদ্ধে জড়াবো না বললে ইন্ডিয়া আবার চুপ করে বসে থাকতে পারে না। টেরোরিস্টরা বিন্দুমাত্র চেষ্টা করলে তার জবাবও দিতে হবে ইন্ডিয়াকে, আবার জবাবটা এমনভাবে দিতে হবে যেন সেটা যুদ্ধ অবধি না গড়িয়ে যায়। কোন লেভেলের মাথা খাটিয়ে ইন্ডিয়াকে এই মুহূর্তে কাজ করতে হচ্ছে। সঙ্গে সঙ্গে ডক্টর জয়শঙ্কর থেকে অল পার্টি ডেলিগেশন থেকে শুরু করে শশী থারুরের মতো বিরোধী দেশপ্রেমিক যারা নেতা আছেন তাদের ডিপ্লোমেসিতে পাঠিয়ে দিচ্ছে ইন্ডিয়া, যে সমস্ত দেশকে গিয়ে বোঝাও যে আমরা কিন্তু যুদ্ধ চাইছি না, আমরা টেরোরিস্টদের মারছি। তো ইন্ডিয়াকে ডিপ্লোমেসিও চালাতে হবে। ইন্ডিয়াকে একই সঙ্গে চুপচাপ নিজের দেশের ইনফ্রাস্ট্রাকচার বেটার করতে হবে, যে ভাই ইউএসের ইনফ্রাস্ট্রাকচারকে আমরা বিট করে দেবো। ইউএসএ বলবে মাঝে মধ্যে যে এই ইনফ্রাস্ট্রাকচার এত বানাচ্ছ কি আমাকে হারানোর ইচ্ছে? বলতে হবে না না স্যার, আপনারা হচ্ছেন দি বস, আমরা কি আপনাকে হারাতে পারি? যেই ইউএসএ কে বিট করে যাব, এই হয়ে গেছে, তোমরা এখন সেকেন্ডে, আমরা হাইয়েস্ট। কিন্তু তার আগে যদি বলি যে মেরে দেবো, তোমাদের হারিয়ে দেবো, তো ইউএসএ অনেক কিছু গোপন প্ল্যান করে ইন্ডিয়াতে সমস্যা পাকিয়ে দেবে। ঠিক আছে, ওই পুরোনো দিনের প্রসেনজিতের সিনেমায় হতো, প্রসেনজিৎ নায়ক থাকতো এবং পুলিশ বলতো আপনি কি জানেন? তা আমি যা বলার কোর্টে গিয়ে বলবো। আর ও যখন কোর্টে যেত তখন দেখাতো গাড়ির চারদিকে বোম পড়ছে আর গাড়িটা হিলিবিলি হিলিবিলি করে প্রসেনজিৎ কোর্টের দিকে নিয়ে যাচ্ছে বা রঞ্জিত মল্লিক। তো আগে বলা যাবে না যে যা বলার কোর্টে বলবো, করে ফেলতে হবে চুপি চুপি। ইন্ডিয়াকে রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশন স্কিল বাড়াতে হবে, যাতে করে নতুন নতুন company, infrastructure, technology India handle করতে পারে এবং সারা পৃথিবীতে ইন্ডিয়ার সফট পাওয়ার বাড়াতে হবে, আয়ুর্বেদ দিয়ে, যোগা দিয়ে, যেগুলো ইন্ডিয়ার শক্তি। এবং একই সঙ্গে পুরো দেশকে এই সময় ইউনাইটেড রাখতে হবে, কারণ আমি বলছি মিলিয়ে নেবেন, এই যে বিশ্বযুদ্ধটা হতে যাচ্ছে এটাতে যাতে করে ইন্ডিয়াকে টেনে আনা যায় এই যুদ্ধের মধ্যে, তার জন্য এমন কিছু কাণ্ড ঘটানো হবে যাতে করে ইন্ডিয়ানরা, আমরা সাধারণ মানুষরা রেগে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রধানমন্ত্রীকে, আমাদের আর্মিকে চাপ দিতে শুরু করব যে যুদ্ধ চাই, যুদ্ধ চাই, আমাদেরও যুদ্ধে যেতে হবে, যাতে ইন্ডিয়া নিজের দেশের সাধারণ মানুষের চাপে পড়ে যুদ্ধে চলে যায়। এটা ওরা খুব করে চেষ্টা করবে। আমাদের প্রচণ্ড ম্যাচিওর থাকতে হবে, আমাদের ভরসা রাখতে হবে নিজের সেনাবাহিনীর ওপর যে আমরা কোনো বিদেশের লড়াইতে পড়ব না, ইন্ডিয়া ইন্ডিয়ার পক্ষে, ইন্ডিয়া অন্য কোনো দেশের পক্ষে না, সবাই নিজের দেশটার ভালোটাই বুঝতে চায়। ইন্ডিয়াতে কেউ যদি কোনো রকম স্ট্রাইক করতে চেষ্টা করে, টেরোরিস্ট ফেরোরিস্ট ঢুকিয়ে, আর্মি বুঝে যেখানে যতটুকু দরকার জবাব দিয়ে দেবে। আমরা কোনো রকম ভুল স্টেপ নেব না বা সোশ্যাল মিডিয়াতেও সরকারকে চাপে ফেলবো না। এবার লাস্ট একটা কথা বলেই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে আমি আপনাদের একদম প্রথমে বলেছিলাম যে পরে আলোচনা করব যে কেন কেন ইউএসএ পাকিস্তানকে অল টাইম ব্যাক করে যায়, বলেছিলাম তো। এবার দেখুন, ইন্ডিয়া পাকিস্তানের একের পর এক এয়ারবেস, এয়ারপোর্ট যখন উড়িয়ে দিতে শুরু করলো রানওয়ে, তখন রাতারাতি ডোনাল্ড ট্রাম্প লোকজন পাঠিয়ে সিজফায়ারের জন্য পাগলামি শুরু করে দিল। কেন বলুন তো? কারণ ওরা জানতো যে কদিন পর ইসরায়েল ইরানে অ্যাটাক করবে। যুদ্ধ যদি বেশি রকম ছড়িয়ে যায় তখন আমেরিকাকে নামতেই হবে ফ্রন্টে। আমেরিকা যে ফ্রন্টে নামবে, আমেরিকা কি অত দূর থেকে ফ্লাইট নিয়ে এসে টানা ইরানে অ্যাটাক করবে? আমেরিকার সেনাবাহিনী থাকার জন্য, নেভি থাকার জন্য, আমেরিকার বড় বড় যুদ্ধ জাহাজ, ফাইটার জেট সমস্ত কিছুকে রিফুয়েলিং করার জন্য, জ্বালানি তেল ভরার জন্য ইরানের পাশেই একটা জমি দরকার। আফগানিস্তানে তো আমেরিকা নেই এখন, তালিবান রাজ। ইন্ডিয়া কখনো ইন্ডিয়ার জমি কোনো বিদেশিকে ব্যবহার করতে দেবে না, ইন্ডিয়া সেই লেভেলের শক্তি রাখে। তাহলে কোন দেশ যারা ইউএসএ চোখ পাকালে, এই তোদের দেশের এয়ারপোর্ট ব্যবহার করব, ইরানে অ্যাটাক করতে যাব, এই তোদের করাচি পোর্টে আমাদের দুটো যুদ্ধজাহাজ থাকবে এখন, এই আমাদের হাজার জন সেনা রেস্ট নেবে, তোদের দেশে ব্যবস্থা করে দে, কোন দেশকে এই চোখ রাঙিয়ে আমেরিকা কার্য উদ্ধার করে নিতে পারবে? ভিখারি দেশ, দুর্বল দেশ পাকিস্তান। তো পাকিস্তানের এয়ারপোর্টগুলোকে বাঁচানোর জন্য, এই জন্য আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প এত উদ্গ্রীব হয়ে উঠেছিল যে ভাই ওরা তো প্ল্যান জানতো কদিন পর ইসরায়েল অ্যাটাক করবে ইরানে, যদি বড় কিছু হয় ইউএসএ কে রাতারাতি চলে আসতে হবে ইরানের পাশের কোনো জায়গা, পাশের জায়গা বলতে পাকিস্তান। সেই সময় পাকিস্তানের এয়ারবেস গুঁড়িয়ে গেলে মুশকিল, তো পাকিস্তানের এয়ারবেস ঠিক রাখতে হবে। যে যার ধান্দায় যে যার প্ল্যান সাজাতে সব সময় ব্যস্ত, এটা বুঝতে হবে আমাদেরকে। বোঝা গেল কেন পাকিস্তানকে অল টাইম ইউএসএ ব্যাক করে এবং হাতে রেখে দেয়? এবং র্যাডিক্যাল দুনিয়ার দেখা উচিত, র্যাডিক্যাল দুনিয়ার লোকজন বাংলা কমই বুঝবে, তাও বাংলাদেশি কেউ যদি থাকে তার দেখা উচিত। মুসলিম দেশ, র্যাডিক্যাল মানুষরা কি বলে? ইসলামিক দেশ চাই, তাই না? ইরান পুরো ইসলামিক দেশ, পাকিস্তান পুরো ইসলামিক দেশ। খালি দেখে যান কিভাবে পাকিস্তান ইরানের পিঠে ছুরি মারবে। কোনো ইসলামিক ব্রাদারহুড, কোনো ভাই ভাই কিচ্ছু থাকবে না। টাকার জন্য এবং চাপের কাছে নতি স্বীকার করে এবং ষড়যন্ত্র করে পাল্টি খেয়ে পাকিস্তান নিজের ধান্দায় নিজের স্বার্থে পুরোপুরি ইউএসকে নিজের জমি ব্যবহার করতে দেবে ইরানকে ড্যামেজ করে দেওয়ার জন্য।
তো আলটিমেটলি এই সমস্ত দেশের নেতারা না নিজেদের স্বার্থ বোঝে, ধান্দা বোঝে এবং নিজেদের স্বার্থে ধান্দায় সাধারণ কিছু র্যাডিক্যাল মানুষ তৈরি করে এরা, যাদের বলে আমরা হচ্ছি ওই যে বুঝে নেবো, হ্যাঁ ওই যে গাজবায় হিন্দ করবো, হ্যাঁ আমরা ইসলামিক ব্রাদারহুড। নাথিং। দেখে নিন দুটো ইসলামিক দেশের মধ্যে কি লাগতে চলবে এবার, জাস্ট 15 থেকে 20 দিনের মধ্যে মিলিয়ে নেবেন। ওকে, তো সমস্ত র্যাডিক্যালাইজড পিপলকে আহ্বান থাকবে, আপনারা স্বাভাবিক মানুষ হন, সুস্থ মস্তিষ্কের মানুষ হোক, র্যাডিক্যাল চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন এবং যে যে দেশে থাকেন দেশকে ভালোবাসুন। ধর্ম নিজের নিজের ব্যক্তিগত জীবনে পালনের জিনিস, রাইট? সেটা দিয়ে দেশ চলে না, জিওপলিটিক্স চলে না। আর যারা স্কিল বাংলা চ্যানেলের সঙ্গে পরিচিত নন তাদেরকে বলবো যে জিওপলিটিক্স নিয়ে আমরা সমস্ত ভিডিও ডেলি বেসিস আপলোড করি স্কিল বাংলা চ্যানেলে। কিন্তু স্কিল বাংলা চ্যানেলটা দীর্ঘদিন ধরে যারা ভারত বিরোধী শক্তি তাদের টার্গেটের লক্ষ্য হয়ে উঠেছে। আমাদের হিন্দি চ্যানেল কেরিয়ার 24/7কেও টার্গেট করা হয়েছিল পাকিস্তানের সরকারের তরফ থেকে, সেই মেল আমি আপনাদের দেখিয়েছিলাম। তো স্কিল বাংলা চ্যানেলকেও ব্লক করে রেখেছে লাস্ট দুদিন ধরে। আমরা ইউটিউব টিমের সঙ্গে আমাদের টেকনিক্যাল টিম, লিগাল টিম কথা বলছে। এর মাঝে আমার দরকার হবে আপনাদের সাপোর্ট। এই ভিডিওর টাইটেলের লাস্টে স্কিল বাংলা চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেটায় ক্লিক করবেন, বা যদি নাও দেওয়া থাকে ইউটিউবে স্কিল বাংলা লিখে সার্চ করলে এই চ্যানেল পেয়ে যাবেন। মাত্র 2 মাসের মধ্যে 1,70,000 মানুষজন এই চ্যানেলে যুক্ত হয়েছেন। প্লিজ এই চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটা পুরনো ভিডিও দেখে নিন, একবার করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে করে এই চ্যানেলটাকে আমরা দ্রুত রিভাইভ করি এবং দেশের পক্ষে কথা বলতে পারি আবার প্রত্যেক দিন সন্ধ্যে 7:30টায় স্কিল বাংলা চ্যানেলে। Thank you.